আজ কয়েক মাস পরেই কিন্তু আবার সেই একই রকম শরবত খাওয়া শুরু করলাম। আর এইটুকুনি মাথা নিয়ে এতটা হেডেকে কাজ করি সারা দিনের ব্যাপার নিয়ে। তো বন্ধুরা তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। রাধে রাধে, সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর এই যে দেখো, একেবারে ঘুম থেকে সকালবেলা উঠে পড়েও কিন্তু আমি শিলাজুত যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের দিনে রাতে, দুটো বাতাসা দিয়ে দিলাম। আসলে কি বলতো, ওই যে বাতাসা মানে আমি না শরবতে কিন্তু বাতাসা দিয়েই খাই, চিনি দিয়ে খেলে কিন্তু অ্যাসিড করে যায়। তো যার কারণে কিন্তু বাতাসা দুটো দিয়ে দিয়েছি। আর ওইদিকে বাতাসাটা গুলতে গুলতে আমি কিন্তু বাড়ির সব কাজকর্মটা সেরে নিচ্ছি। আর এখন দেখো বিছান কাদরাগুলো ঝেড়ে আর ওই জানালা কবাটগুলো খুলে দিলাম। তো তারপরে দেখো ফাইনালি ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ওইটুকু আমার রুম। আর এই যে দেখো রুমের সাইডে কোনো জায়গা নেই যে পা লাড়ার মতো। তো প্রচুর কষ্ট করেও কিন্তু আমাকে কিন্তু কাজ করে নিতে হয়। আচ্ছা বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা রাখছি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমি বেশ ভালো আছি। আমি আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকতে পারো। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে কিন্তু আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। এম জে ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটা ওই যে সাতটা। আর এই যে দেখো শরবতটা খেতে বসে পড়েছি। আর দু গ্লাস না, প্রায় দেড় গ্লাসের মতো কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর কিছুটা আছে, পরে আবার খেয়ে নেব। যেহেতু অনেক দিন শরবত খাওয়া হয়নি, শরীরটা ভীষণ শরীর গরম হয়ে গিয়েছিলো। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম না আগের দিনে যে ওষুধটা আনতে, ওই যে একটা ওষুধ নিয়ে এসেছিলো, ওই কি নিউ নিউ গার্ডিং। তো যাই হোক বন্ধুরা, ওইটা কিন্তু হজমি ওষুধ। আর আমার কিন্তু হজমের সমস্যা ভীষণ হচ্ছে। কি বলতো, এই যে খাওয়া দাওয়া করার পরে বাড়ির বাইরে বেরোচ্ছি, তাছাড়া কিন্তু এখন কিন্তু ভীষণ রোদ, আর এখন থেকেই কিন্তু রোদটা সহ্য করতে পারছি না। তো যাই হোক, ওইদিকে কিন্তু ওষুধটা একটু তোমাদেরকে জানিয়ে দিলাম, পারলে তোমরাও কিনে কিনে খেতে পারো। তো চলো বন্ধুরা, এখন কিন্তু চান টান সেরে ঠাকুরকে পুজো টুজো দিয়ে চা খেয়ে কিন্তু বসে পড়েছি সবজিটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর আজকে যেহেতু হাটবার, তোমাদের দাদাভাই সবজি এনেছিল, আর ওই সবজিগুলোকে কিন্তু বসাতে পড়ে মানে গোছাতে বসে পড়েছি। আর ওইদিকে দেখো আমার মা ফোন করছে, এক হাতে কিন্তু ফোন ধরেছি আর এক হাতে কিন্তু সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, আর সঙ্গে সঙ্গে কিন্তু সবজিগুলো কেটেও নিচ্ছিলাম।
আসলে কি বলতো, বসে থেকে যে একটু ফোন করব এটাও কিন্তু সময় নেই। তার কারণটা হচ্ছে এই যে আমাদেরকে বাইরে বেরোতে হয়, তো এই কারণেই কিন্তু এক হাতে কাজ করতে হয়, এক হাতে ফোন ধরতে হয়, তো সব কিছুটা কিন্তু আমাকে মেনটেন্স করে চলতে হয়। সময়ের ব্যাপার বলে কথা, তাড়াহুড়ো করে রান্না করে খুব তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে যতটা তাড়াতাড়ি করতে পারবো ঠিক ততটাই পরিমাণে তাড়াতাড়ি বেরিয়ে কাজগুলো সেরে আবার বাড়ি আসতে পারবো। আর এই কারণেই কিন্তু সকালবেলাটা আমি খুবই ব্যস্ত থাকি, আর এই যে ব্যস্ততার মধ্যে কিন্তু কাজগুলো করে নিই। তো তার উপরে জানো তো আমরা যারা এই যে ব্লগার, ইউটিউব ব্লগার, তো আমরা ব্লগ করি, তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বাইরের কাজ করি, তো তাদের কিন্তু ভীষণ কষ্ট হয়। আর বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে গো, আমি তাদেরকেও অনেক অনেক মানে সাপোর্ট করছি যে তোমরাও খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছ, বাচ্চা সামলাচ্ছ। তো কি বলো তো, এই যে ভিডিও করা মানে এডিটিং করা, ভয়েস কভার দেওয়া, মিউজিক সেট করা, এগুলো কিন্তু আপলোডে বসানো, এগুলো কিন্তু ভীষণ একটা কাজের টাফ কাজ। তো তার উপরে আবার সংসারে যাবতীয় কাজ, বাইরে বেরোনো, এগুলো কিন্তু ভীষণ কষ্টের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু সব কিছুটাকে কিন্তু মেনটেন্স করে চলছি। তো এইদিকে আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু রান্না করতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে দেখো সব রকম সবজি দিয়ে একটু নাড়াচাড়াও করে নিচ্ছি। আর এইদিকে দেখো উনানটা কিন্তু বেশ সুন্দর জ্বলছে। আর ভাতের হাঁড়িটাও কিন্তু এখনও বসিয়ে দিয়েছি, তবে হ্যাঁ এখনও কিন্তু চালটা তুলিনি, কারণ ওই যে আমার প্রথম থেকেই অভ্যাস, আমি কিন্তু জলটা ফুটিয়ে তো তারপরে কিন্তু চালটা দিয়ে থাকি। তো এই কারণেই কিন্তু আমি কিন্তু জলটা একদিকে ফুটিয়ে নিচ্ছি, তো তারপরে কিন্তু চাল দিয়ে দেব। ওইদিকে আবার সবজিটা নাড়াচাড়া করতে করতে দেখো আমি কিন্তু আমার মশলাটা বেটে নিচ্ছি। আর যেহেতু ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো আছে, তো এই কারণে একটু আদা এবং একটাই কাঁচা লঙ্কা সবজিটা দেবো বলে না এখন বাটতে শুরু করে দিয়েছি। আমার আগের দিনের ভিডিওতে যে সকল বন্ধুরা আমার সুন্দর সুন্দর কমেন্ট করেছো তারা হলো সোমা দিদিভাই, জেনিউন ব্লগ এবং সুপ্রিয়া দিদিভাই। তোমাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য বা এত সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। আসলে তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওটা দেওয়ার জন্য তোমাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। জেনুইন লাইন ব্লগ থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো, অসাধারণ তোমার কাজকর্ম এবং কথাবার্তাগুলো। আসলে কি বলতো, তোমার তোমার মেন্টালিটিটাই তো খুব সুন্দর এবং তোমার দৃষ্টিকটুটাও খুবই সুন্দর, তো যার কারণে কিন্তু আমার ভিডিওটা তোমার এতটাই সুন্দর লেগেছে। আরও এইদিকে দেবা মেনশান মেনশান দেবা থেকে কমেন্ট করেছো, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা ভিডিওটা দেখার জন্য। তো এখন দেখো বন্ধুরা বসে পড়েছি কিন্তু এই যে দলের খাতাপত্র সারা দেখা নিয়ে।
আর ওই যে ফিল্ডের কাজে বেরিয়ে গিয়েছিলাম, এখন কিন্তু বাড়ি ফিরিনি গো। তো বাড়ি ফেরার পথেই কিন্তু দলনেত্রীর বাড়িতে ঢুকে পড়লাম, সবাই মিলে খাতাটা চেক করব বলে। আসলে কি বলতো, ওই যে লোনের ব্যাপারগুলো চলছে না, কয়েকদিন ধরেই কিন্তু আমরা যে হ্যাপাতে বসেছিলাম, মানে একজন দলে টাকা নিয়ে কিন্তু দিতে পারছে না, এইসব নিয়েও তো তার সঙ্গে সঙ্গে আবার সেভিংস থেকে যারা যারা টাকা নিয়েছে হিসাবপত্র নিতে কিন্তু বসে পড়েছি। আর এই যে দেখো খাতাপত্র নিয়ে কিন্তু ফাইনালি বসে পড়েছি। তো ওইদিকে খাতাপত্র সেরে কিন্তু ফিরে এসেছি বাড়িতে। এসে আবার সেই কাজকর্ম শুরু করে দিয়েছি যে সন্ধেবেলা সন্ধে আরতিটা দেবো বলে। ওইদিকে দেখো প্রদীপটা জ্বালিয়ে তো তারপরে কিন্তু ধূপগুলো জ্বালাচ্ছি। আর এখানে দেখো পাঁচটা ধূপই নিয়েছি, পাঁচটা জায়গায় দেবো বলে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি কিন্তু চারটা ধূপই জ্বেলে দিলাম। আসলে একটা ধূপ এখনও জ্বাললাম না, কারণ কি বলতো, ওই যে যে ধূপটা জ্বাললাম না ওই ধূপটা সবে লাস্টে আমি কিন্তু আমার রুমের মধ্যে দেব, তো যার কারণে কিন্তু এখন জ্বাললাম না। অনেকটা জায়গা আমাদেরকে সন্ধে দেখাতে হয় তো, ওই যে সমাজ বাড়ি, হরি মন্দির, তার সঙ্গে আমাদের বড় মন্দির, আমার সে ঘর, এসব নিয়ে দলিজ নিয়ে এখন কিন্তু আমার রুমে চলে এসেছি। তো ওই কারণে যে দেখো যখন রুমে এসেছি ওই একটা ধূপ কিন্তু আমি জ্বেলে নিলাম। তো বন্ধুরা ওইদিকে সন্ধে বাতি টাতি দেওয়ার পরে কিন্তু একদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো একটু চা করে নিচ্ছি। আর বিশেষ করে এখন তো গরমকাল পড়েছে, কালকে জানো তো একবারও কিন্তু চা তৈরি করে খেলাম না, সারাদিনের মধ্যে আমি কিন্তু একবারও চা খেলাম না, মানে ওই যে চা তৈরি করলাম না, গরমটাও পড়েছে বলে ভালো লাগছিল না শরীরটা, তো চা করে তৈরি করে খেলাম না। তবে অফিসে এক কাপ খেয়েছিলাম, তবে ছোটো কাপে। তো আজকে দেখো একটু চা খেলাম, ওই যে চায়ের পরিমাণটাও কিন্তু কমিয়ে দিয়েছি, একদম এইটুকুনি করে গ্লাসে করে খেতে শুরু করে দিয়েছি। আর চাটা খেয়ে দিয়ে দেখো কিছু মটরশুঁটি ছিল, ওই মটরশুঁটিগুলো ছাড়াতে বসে পড়েছি। আসলে অনেক দিন ধরে মটরশুঁটিগুলো ছাড়াবো বলে সময় হচ্ছিল না, তো এখন দেখো সময় অপচয় না করেও কিন্তু ওইদিকে আমার একজন কাকিমা এসেছে, কথা বলতে বলতে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি। আসলে কি বলতো, মটরশুঁটিটা ছাড়ানো থাকলে সময় অসময় কিন্তু এই যে সবজি দেওয়া হয়, তো কোনো সময় হয়তো আলু মানে সঙ্গে ভেজে মুড়িটাও খাওয়া হয়, কোনো সময় অফিসেও হয়তো নিয়ে যেতে পারবো আলু মটর সেদ্ধ করে। তো বিভিন্ন রকমের ভাবনা ভেবে কিন্তু আজকে বললাম যে না মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই, তো তারপরে কিন্তু আমি রাতের খাবারের দিকে চলে যাব।
তো বন্ধুরা চলো ফিরে এসেছি একেবারে রাতের খাবারের জন্য। আর এই যে দেখো উনুনে চলে এসেছি। তবে হ্যাঁ, উনুনে চলে এসেছি এইটা দেখানোর জন্য, ওই যে ডেলি ব্লগ থেকে, ডেলি লাইফ ব্লগ থেকে যে দিদিভাই কমেন্ট করেছিল যে আমার যেহেতু মদন চুলি উনুন, আমি যখন শুধুই হাঁড়ি বসাই কিভাবে রান্না করি। তো দেখো স্পেশালি তোমারই জন্য এই ভিডিওটা রাতে। দেখো আমি কিন্তু কেবলমাত্র শুধু একটাই হাঁড়ি চাপিয়েছি ভাতটা করব বলে, মানে সব রকম সেদ্ধ দিয়ে ভাত করব বলে। আর একদিকে দেখো আমি কিন্তু ঘেরেই দিয়েছি, আর একদিকে যেটা যেই দিকে হাঁড়ি বসিয়েছি ওই দিকে কিন্তু তিনটে মানে ওই খলমকুচি দিয়ে কিন্তু তুলে দিয়েছি, যাতে করে আমার কিন্তু আগুনটা পাশ হয়ে যায়। আর তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটু ভালো করে বুঝে নিও, আজকে স্পেশাল এইটুকুটা তোমার জন্যই আমি ভিডিওটা করলাম। তো দেখো বেশ সুন্দর করে কিন্তু আগুনটা জ্বলছে, আর এতটাই সুন্দর জ্বলছে। আর ওইদিকে দেখো আগুনটা কোনো রকমভাবে বের হচ্ছে না, তবে আমার কোনো আগুনটা অপচয় হলো না। তো এইভাবেই কিন্তু আমরা রান্নাটা করে নিই, মানে কেবলমাত্র হাঁড়ি বসাই যখন উনানে এইভাবেই রান্না করে থাকি। তো পারলে তোমরাও কিন্তু এইভাবে একটা উনুন বানিয়েও এইভাবে রান্না করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আসলে কি বলো তো, এই যে তাড়াহুড়োর সময় দুটো উনুন মানে দুদিকে দুটো, একদিকে হাঁড়ি আর একদিকে কড়াই বসে কিন্তু তাড়াহুড়োতে রান্না করা হয়। আবারও কিন্তু কোনো সময় একটু সেদ্ধ ভাত করার জন্য এই উনুনটাও কিন্তু খুব সুন্দর ব্যবহার করা হয়। তবে দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে সব রকম সবজি সেদ্ধ দিয়েছি, আর ওইদিকে দেখো অল্প করে চাল নিয়েছি একটু ভাত রান্না করে নেওয়ার জন্য।
তো তারপরে দেখো বন্ধুরা একেবারে ফাইনালি রাতের খাবারে বসে পড়েছি। আর ওইদিকে দেখো মেয়েটাও এসে গেছে খাওয়ার জন্য, পুচকু মেয়েটা। আর ওই যে সকালে যে সবজিগুলো রান্না করেছিলাম ওইটা দিয়ে আর সব রকম সবজি দিয়েও কিন্তু দেখো সবাই মিলে কিন্তু এখন খেতে বসে পড়েছি। আর ওইদিকে জানো তো আমরা খাচ্ছিলাম, তো তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে জানো তো বৃষ্টি চলে এসেছিলো, আর ঝিমঝিম করে বৃষ্টি এসেছিলো। ওয়েদারের কথাটা বেশ বলেও ছিল যে কয়েকদিন ধরে নাকি দুদিন ধরে সাপোজ বৃষ্টি হবে। তো ফাইনালি দেখো রাতে খেতে না বসতে বসতে কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। আর আমাদের ওই যে রান্নাঘর থেকে বাড়িতে যাওয়ার জন্য মানে আমি আবার একটা গামছা মাথায় দিও না ও বাড়িতে চলে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করতে চাই না, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। রাধে রাধে।